আসসালামু আলাইকুম সকলকে। আজকের আরবি ভাষা শিখার ভিডিওটি আরব কান্ট্রির জন্য অত্যন্ত দরকারি। প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে মাসিক বা শার্ক, মানে হচ্ছে পূর্ব, পূর্ব দিক। আমরা ইন্ডিকেট করতে বা বলতে আমরা বলবো মাসিক বা শার্ক, দোনোটার অর্থ হচ্ছে পূর্ব। মাগরিব বা গার্ব মানে হচ্ছে পশ্চিম। শিমাল মানে হচ্ছে উত্তর বা উত্তর দিক। শিমাল মানে হচ্ছে উত্তর বা উত্তর দিক। জানুব বা জুনুব মানে হচ্ছে দক্ষিণ। ইয়ামিন মানে হচ্ছে ডান বা ডান দিকে। ইয়াসার মানে হচ্ছে বাম বা বাম দিকে। ফোক বা আলা মানে হচ্ছে উপর বা ঊর্ধ্ব। তাহাত বা আসফাল নিচ বা নিচে। গিদ্দাম মানে হচ্ছে সম্মুখ বা সামনে। তাহাত বা মোয়াক্ষার মানে হচ্ছে পশ্চাৎ বা পিছন। জানিব মানে হচ্ছে পার্শ্ব বা দিক। জাম্প, জাম্প বা জানিব মানে হচ্ছে পার্শ্ব বা দিক। জাহারা মানে হচ্ছে ফুল, জাহারা মানে হচ্ছে ফুল। গাবা মানে হচ্ছে বন, ফরেস্ট বা বনকে আরবিতে বলে গাবা। হাদিকা বা বুস্তান মানে হচ্ছে বাগান, গার্ডেন বা বাগানকে আরবিতে বলে হাদিকা, আবার অনেকে বলে বুস্তান। ইয়াসমিন মানে হচ্ছে জুই, ইয়াসমিন মানে হচ্ছে জুই। ওয়ারদা বা ওয়ার্দ মানে হচ্ছে গোলাপ। সাজারা বা সাজান মানে হচ্ছে গাছ। কাতিফা মানে হচ্ছে গাঁদা ফুল। সাইফুন বা সাইফ মানে হচ্ছে গ্রীষ্ম বা গ্রীষ্মকাল। আল মাতার মানে হচ্ছে বর্ষাকাল। খারিফ মানে হচ্ছে শরৎকাল। সীতা মানে হচ্ছে শীতকাল। রবিয়া বসন্তকাল। ফাসল মানে হচ্ছে হেমন্তকাল। ফাসল মানে হচ্ছে হেমন্তকাল। খুম্মা বা হারারা মানে হচ্ছে জ্বর, গায়ে জ্বর, গায়ে জ্বর বা জ্বর আরবি হচ্ছে খুম্মা বা হারারা। জুকাম বা বারিদ মানে হচ্ছে সর্দি বা ঠান্ডা। আলাম বা ওয়াজা মানে হচ্ছে ব্যথা বা পেইন। মারিদ মানে হচ্ছে রোগী বা অসুস্থ। সোয়াল মানে হচ্ছে কাশি। জুজাম, জুজাম মানে হচ্ছে কুষ্ঠরোগ। হাইজা মানে হচ্ছে কলেরা। বাসুরা বা বাসুরাতুন অশ্বরোগ। রমাদ মানে হচ্ছে চৌকোঠা। মার্দু সুক্কার মানে হচ্ছে বহুমূত্র বা ডায়াবেটিস। ডায়াবেটিস বা বহুমূত্র রোগকে আরবিতে বলে মার্দু সুক্কার। মার্দ মানে হচ্ছে পীড়া বা রোগ। কুজাস মানে হচ্ছে ধনুষ্টঙ্কার। দুদা মানে হচ্ছে কৃমি। মার্দুল কলফ হৃদরোগ। সুদা মানে হচ্ছে মাথা ধরা বা মাথা ব্যথা। ম্যালারিয়া মানে হচ্ছে ম্যালেরিয়া। সিল বা সুল মানে হচ্ছে যক্ষা। কলেরাকে বলে কোলেরা। জুরসুম, জুরসুম মানে হচ্ছে জীবাণু। দমাল মানে হচ্ছে ফোড়া। শিফা মানে হচ্ছে আরোগ্য। তবিব মানে হচ্ছে চিকিৎসক বা ডাক্তার। দাওয়া আরবি শব্দের অর্থ হচ্ছে ঔষধ। ওয়াবা মানে হচ্ছে মহামারী। আহলান সাহলান মানে হচ্ছে সুস্বাগতম। কাউকে স্বাগতম জানানোর জন্য আমরা বলবো আহলান ওয়া সাহলান বা আহলান সাহলান, সুস্বাগতম। মারহাবান মানে হচ্ছে ওহে বা হ্যালো। আহলান মানে হচ্ছে স্বাগতম। শুক্রান মানে হচ্ছে ধন্যবাদ। শুক্রান জাজিলান অশেষ ধন্যবাদ।
কেউ যদি আপনাকে শুক্রান দিল তাহলে উত্তরে বলবেন আফওয়ান, অর্থাৎ শুক্রান দিলে বলবেন আফওয়ান। এমশি মানে চলো। কাইফা হালুকা, কেমন আছো? উত্তরে অবশ্যই বলবেন আলহামদুলিল্লাহ কয়েস, আলহামদুলিল্লাহ জেন, ভালো আছি। আনা মোজেন, আমি ভালো নেই। আনা মাফি কয়েস, আমি ভালো নাই। আনা মারিদ, আমি রোগী বা অসুস্থ। আনা তাবান, আমি ক্লান্ত বা অসুস্থ। আনা ফিসয় মুশকিল, আমি একটু সমস্যায় আছি। আনা মাইন্দি ফুলুস, আমার কাছে টাকা নাই। বেখাম হাদা, এর দাম কত? বা কাম হাদা, এর দাম কত? হাদা রাকিস ইয়া সস্তা। হাদা ওয়াজিদ গালি, এটা অনেক দামি। রাকিস মানে সস্তা, গালি মানে দামি বা মূল্যবান। মাইসমুকা, আপনার নাম কি বা তোমার নাম কি? আপনার নাম যদি আবদুল্লাহ হয় তাহলে বলবেন ইসমি আবদুল্লাহ, আমার নাম আবদুল্লাহ। কাম উমরুকা, আপনার বয়স কত? রিয়েলিন মানে 2 রিয়েল, রিয়েল মানে 1 রিয়েল, রিয়েলিন মানে 2 রিয়েল, ইতনিন রিয়েল মানে 2 রিয়েল। হাদা কাম ফুলুস, এটা কত টাকা? আনা বি কুল্লু শাই, আমি সব কিছু চাই। আনা আবগা কুল্লু শাই, আমার সবগুলো দরকার। আনা বি মুসাআদা বা আনা বি শয়ে মুসাআদা, আমার কিছুটা সাহায্যের প্রয়োজন। আনা মায়েব বিন তা মুসাআদা, আমি তোমার সাহায্য চাই না। আনা বিন তা খুব্বুন, আমি তোমার ভালোবাসা চাই। আনা ইজি, আমি আসতেছি। আনা জিয়াদা তাবান, আমি খুব ক্লান্ত। আনা মাররা তাবান, আমি একেবারে ক্লান্ত। আনা জিয়াদা মারিদ, আমি খুব অসুস্থ। আনা মানে আমি, জিয়াদা মানে অতিরিক্ত, মারিদ মানে অসুস্থ। বাদশাহ আনা ইজি ইনতা গোরফা, আমি একটু পরে তোমার রুমে আসতেছি। বাদশাহ মানে একটু পরে, আনা ইজি আমি আসতেছি, ইনতা গোরফা মানে তোমার রুমে। আনা মজুদ ইনতা গোরফা, আমি তোমার রুমে আছি। আনাফি জিয়াদা মশগুল, আমি বহুত ব্যস্ততার মাঝে আছি। মাফি গিরগির, বক বক করো না। লাত কাল্লাম জিয়াদা, বেশি কথা বলো না। আনা মাফি মালুম, আমি জানি না বা বুঝি না। আনা ফাহিম, আমি বুঝতে পারছি। আনা মুশফাহিম, আমি বুঝতে পারছি না। আনা মুশফাহামা, মহিলা হলে বলবে আনা মুশফাহামা, আমি বুঝতে পারছি না। আনা আলাম, আমি জানি। আনা লা আলাম, আমি জানি না। আনা মা কুন্ত আলাম, আমি জানতাম না। আনা কুন্ত আলাম, আমি জানতাম। আনা কুন্ত আলাম, আমি জানতাম, আমি জানতাম না। আনা মা কুন্ত আলাম। আমার নাম আব্দুর রহিম। আপনার নাম যদি আব্দুর রহিম হয় তাহলে বলবেন ইসমি আব্দুর রহিম, আমার নাম আব্দুর রহিম। ইসমি আমার নাম, ইসে মানছে নাম, এস ইসমাক তোমার নাম কি, মাইসমুকা তোমার নাম কি, এস মানছে কি, মাইসমুকি মহিলা হলে বলবেন মাইসমুকি তোমার নাম কি। অমর মানছে বয়স, উমরি মানছে আমার বয়স, উমরি খামসা সানা আমার বয়স 25 বছর, খামসা শিন খামসা শিন মানছে 25, সানা মানছে বছর, কাম উমরাক তোমার বয়স কত। এসেবি কি লাগবে, লা সাই কিছু না, এব্বি মাই বা এবি ময়া, পানি লাগবে। হুয়াফি ধাক্কা, তিনি ঢাকায়। ইলা ওয়েন বা হয়েন রোহিন্তা, কোথায় যাইতেছেন? আনা রসুক, আমি মার্কেটে যাই। আনা রো মসজিদ, আমি মসজিদে যাই। ওমরে খামসা সানা, আমার বয়স 25 বছর। এসগুলোকা বা এসগুলো ইনতা, তুমি কি কাজ করো? আনার সকল মাতাম, আমি রেস্টুরেন্টে কাজ করি। আনার সকল ফন্দুক, আমি হোটেলে কাজ করি। আনার সকল মোস্তাশফা, আমি হাসপাতালে কাজ করি। এমসি মানছি চলো, লাজিম মানছি অবশ্যই, সিদা মানছি সোজা। মায়াবগা মিন্না মিন্না, আমি উল্টাপাল্টা বা এদিক সেদিক ঘোরাফেরা পছন্দ করি না। মায়াবগা মিন্না মিন্না। হাদা রিয়েলিন, এটা 2 রিয়েল। মিথিন মেথিন 200। ইতিন মিয়া মানছি 200। বাকি মিয়াথিন রিয়েল, বাকি 200 রিয়াল। আলফ মানছে 1000, আলফিন মানছে 2000, ইতিন আলফ মানছে 2000। আনা কারবাই, আমি একজন বিদ্যুৎ মিস্ত্রি। ওয়াইন হুয়া, সে কোথায়? তাল হিনা, এখানে আসো। তাল মিন্নি, এদিকে আসো। গুল্লি, আমাকে বলুন। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবৃন্দ, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।